প্রভু আপনাদের সহায় থাকুন।
আপনারা সহায় থাকুন।
যোহন অনুসারে পবিত্র মঙ্গল সমাচার থেকে পাঠ।
হে প্রভু, তোমার মহিমা হোক।
হে প্রভু, তোমার মহিমা হোক। ইহুদিদের নিস্তার পর্বের সময় এগিয়ে এলে যিশু জেরুসালেমে গেলেন। একদিন মন্দিরের মধ্যে তিনি দেখতে পেলেন ব্যাপারীরা গরু, ভেড়া ও পায়রা বিক্রি করছে আর পোদ্দারেরা টেবিল পেতে বসে আছে। দড়ি দিয়ে একগাছা চাবুক তৈরি করে তিনি তাদের সকলকে মন্দির থেকে বের করে দিলেন আর গরু ভেড়াগুলোকেও তাড়িয়ে দিলেন। পোদ্দারদের টাকা কড়ি ছড়িয়ে ফেলে তাদের টেবিল উল্টিয়ে দিলেন। পায়রাওয়ালাদের তিনি বললেন, এখান থেকে সব নিয়ে যাও, আমার পিতার গৃহকে একটা বাজারে পরিণত করো না। তাঁর শিষ্যদের তখন মনে পড়ে গেল শাস্ত্রের এই উক্তি, তোমার গৃহসেবার আগ্রহ আগুনেরই মতো গ্রাস করবে আমায়। ইহুদি ধর্মনেতারা তখন যিশুকে প্রশ্ন করে বসলেন, এই কাজ করার অধিকার যে আপনার আছে তার প্রমাণ হিসাবে আপনি কি অলৌকিক নিদর্শন দেখাতে পারেন? যিশু উত্তর দিলেন, এই মন্দিরটি একবার ভেঙে ফেলুন, আমি তিন দিনের মধ্যেই তা আবার গড়ে তুলব। তারা বলে উঠলেন, এই মন্দির নির্মাণ করতে ছেচল্লিশ বছর লেগেছিল, আর আপনি কিনা তিন দিনের মধ্যেই তা আবার গড়ে তুলবেন? তিনি অবশ্য এখানে তাঁর দেহ মন্দিরের কথাই বলেছিলেন। তাই পরে তিনি যখন মৃতদের মধ্য থেকে পুনরুত্থান করেছিলেন, তখন তাঁর শিষ্যদের মনে পড়ে গিয়েছিল যে তিনি এই কথাই বলেছিলেন। তাঁরা তখন শাস্ত্রবাণীতে এবং যিশু যা বলেছেন সেই কথায় বিশ্বাস করেছিলেন। প্রভুর মঙ্গল সমাচার।
খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।
প্রভু তোমার প্রশংসা হোক। খ্রিস্টতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, আজ সাধারণকালের বত্রিশতম রবিবার। দেখতে দেখতে আমরা মান্ডলিক পূজন বর্ষের শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। আর এই শেষের দিকের বাণী পাঠগুলো আমাদেরকে মৃত্যু ও মৃত্যু পরবর্তী জীবন, আমাদের জীবনের শেষ পরিণতি ও উন্নতি এবং সীমা থেকে অসীমে উত্তীরণের কথা বলে থাকে। আজকের পবিত্র শাস্ত্রবাণী আমাদেরকে বিশেষভাবে মন্দির নিয়ে ধ্যান করতে আহ্বান জানায়।
মন্দির এটি একটি পবিত্র গৃহ, এখানে ঈশ্বর তিনি বাস করেন। আর এই গৃহের প্রতিটি বস্তু অতি পবিত্র, জীবন্ত এবং জীবনদায়ী। আর এই মন্দিরের মধ্যে দিয়ে খ্রিস্ট আজ আমাদেরকে আহ্বান করছেন, আমরা যেন বুঝতে পারি যে আমাদের এই দেহ পবিত্র, এই দেহ একটি মন্দির, এই দেহের মধ্যে ঈশ্বরের আবাস। আর তাই এই দেহের যত্ন নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব, এই দেহ পবিত্র রাখা আমাদের কর্তব্য। প্রথম পাঠে প্রবক্তা এজিকিয়েলের গ্রন্থে আমরা শুনতে পেয়েছি, এই মন্দিরের মধ্য থেকে সেই জল বের হয়ে এসেছে আর তা ধীরে ধীরে বাড়তে বাড়তে একটি সাগরে গিয়ে মিলেছে। আর সেই সাগরের জল বিশুদ্ধ ছিল না, সেখানে প্রাণের অস্তিত্ব ছিল না। কিন্তু যখন এই মন্দির থেকে সেই জল সেখানে গিয়েছে, সেই সাগরের জল বিশুদ্ধ হয়ে উঠেছে, সেখানে প্রাণের আবির্ভাব ঘটেছে, সঞ্চার হয়েছে। আর সাগরের দুপাশে যে বৃক্ষ ছিল সেগুলো আবার বেঁচে উঠেছে। আর সেখানে যে বৃক্ষগুলো ভেষজ ছিল তাদের পাতার রসে অনেক মানুষের মধ্যে সেই জীবন এসেছে। অর্থাৎ এর মধ্যে দিয়ে প্রকাশ পায় এই জল জীবনদায়ী, এই জল পরিশুদ্ধ করে, এই জল নতুন জীবন দেয়। আর এই ক্রমশ গভীরতা এটি আমাদের কাছকে বুঝতে সাহায্য করে যে আমরা যত পিতার গৃহে যাই, আমরা এই পিতার সান্নিধ্যে থাকি, আমরা আমাদের আধ্যাত্মিক জীবনকে তত গভীর করতে পারি। আর পবিত্র আত্মা আমাদের শিখিয়ে দেন যে আমাদের জীবনকে কিভাবে আরো সুন্দর করতে হবে, ঈশ্বরের পথে পরিচালিত করতে হবে। দ্বিতীয় পাঠে করিন্থীয়দের কাছে সাধু পল তার প্রথম পত্রে বলেছেন, এই যে মন্দির, এই মন্দিরটি হচ্ছে ভক্ত জনগণ, আর যার ভিত্তি হচ্ছেন স্বয়ং খ্রিস্ট। আর এই খ্রিস্ট তিনি নিজেই আবার এই মন্দিরের নির্মাণকর্তা। আর আমরা ভক্ত জনগণ, আমি আপনি, আমরা সকলে হচ্ছি তার সহকর্মী। অর্থাৎ এখানে আমাদের একটি দায়িত্ব রয়েছে এই মণ্ডলীর যত্ন নেওয়া, মণ্ডলীকে সুন্দর করা। আর এই মণ্ডলী হচ্ছে সমগ্র মানুষকে নিয়ে সামনের দিকে এগিয়ে চলছে ঈশ্বরের সাথে মিলন ঘটানোর জন্যে। খ্রিস্টতে প্রিয়জনেরা, আমরা একটু চিন্তা করতে পারি, একটা লোহা যত চুম্বকের সাথে ঘর্ষণ করা হয়, সেই লোহা ততই চুম্বকত্ব লাভ করে, অন্যকে আকর্ষণ করে। ঠিক তেমনি আমরা যত ঈশ্বরের কাছে যাই, তার গৃহে থাকি, তার সান্নিধ্যে থাকি, ততই আমরা ঈশ্বরময় হয়ে উঠি।
আমরা যখন সেখানে গিয়ে বাণী শ্রবণ করি, সেই বাণী শ্রবণ করার মধ্য দিয়ে আমরা আমাদের ত্রুটিগুলো বুঝতে পারি, আর সেই বাণী আমাদেরকে বুঝিয়ে দেয় এই ত্রুটিগুলো কিভাবে সংশোধন করতে হবে। অর্থাৎ একটি পথ আমাদের দেখায় নতুন জীবনে প্রবেশ করার জন্য। মঙ্গল সমাচারে আমরা আজ দেখতে পেয়েছি পিতা ঈশ্বরের প্রতি পুত্রের ভালোবাসার একটি গভীর সম্পর্ক প্রকাশ পেয়েছে। আর সেটি প্রকাশ পেয়েছে যিশুর সেই পবিত্র একটি রাগ তার মধ্য দিয়ে, কর্তব্য পালনের মধ্য দিয়ে এবং তার যে মন্দির রক্ষা করার দায়িত্ব রয়েছে তা সম্পন্ন করার মধ্য দিয়ে। আর এটি হচ্ছে খ্রিস্টের প্রেরণ কাজ, এই পিতার গৃহকে রক্ষা করা, এই মণ্ডলীকে রক্ষা করা এবং আমাদেরকে নিয়ে সেই পূর্ণ নগরী জেরুসালেমে যাওয়া। খ্রিস্টের প্রিয়জনেরা, আজকে আমরা একটু চিন্তা করতে পারি, এই যে মন্দির, যিশু যেখানে প্রবেশ করেছিলেন, তিনি সেই মন্দিরকে পরিষ্কার করলেন। অর্থাৎ সেখানে একটি বাজার হয়েছিল। কেন সেখানে বাজার হয়েছিল? কারণ ইহুদি প্রথা অনুসারে অনেকে সেখানে আসতেন বলিদান যজ্ঞ উৎসর্গ করার জন্য। সেখানে সেই গরু, ভেড়া, পায়রা এগুলো তারা নিবেদন করতেন। যারা তা আনতে পারতেন না, তারা সেই মন্দিরের একটি অংশ থেকেই তা ক্রয় করতেন এবং মন্দিরে উৎসর্গ করতেন। এবং অন্যদিকে দেখি সেখানে পোদ্দারেরা বসে থাকতেন, কারণ তারা কর সংগ্রহ করতেন, প্রণামী গ্রহণ করতেন। তবে লক্ষণীয় বিষয় হচ্ছে তা হতে হবে ইহুদি মুদ্রায়, অর্থাৎ এখানে অর্থের বিনিময় ঘটত। এখানেও ব্যবসার একটি চিত্র। তাহলে আমরা সহজে চিন্তা করতে পারি, যেখানে সেই পশু পাখি রয়েছে, যেখানে কোনো কিছু ক্রয় বিক্রয়ের জন্য মানুষ দর কষাকষি করছে, যেখানে অর্থের লেনদেন ঘটছে, সেখানে কি একটা অবস্থা হতে পারে। অনেক কোলাহল সেখানে সৃষ্টি হয়। আর এটি দেখে যিশু তিনি সহ্য করতে পারেননি, কারণ পিতার গৃহ যেটি পবিত্র প্রার্থনার স্থান, যেখানে মানুষের সঙ্গে ঈশ্বরের, ঈশ্বরের সঙ্গে মানুষের মিলন ঘটে, সেখানে এই বাজার সৃষ্টি হবে, পুত্র তা সহ্য করতে পারেননি। তাই পিতার গৃহকে রক্ষা করার জন্যে তিনি সেখানে তার সেই ক্রোধের প্রকাশ ঘটিয়েছেন, যেন সেই ধর্মনেতাদের চোখে দৃষ্টি খুলে যায়। এর মধ্য দিয়ে তিনি প্রকাশ করেছেন তিনি ঈশ্বর পুত্র, তিনি প্রকাশ করেছেন তিনি খ্রিস্ট, তিনি প্রকাশ করেছেন তিনি প্রবক্তা। খ্রিস্টতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, তিনি চাবুক তৈরি করেছেন। আর আমরা দেখি সেই যন্ত্রণা ভোগের সময় এই চাবুক দিয়েই তাকে আঘাত করা হয়েছে। অর্থাৎ এই চাবুকের আঘাতের মধ্য দিয়ে তিনি আমাদেরকেও পরিশুদ্ধ করেছেন, তিনি কষ্ট সহ্য করেছেন।
তাহলে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, আজকে আমরা একটু চিন্তা করি যে আমি কিভাবে জীবন যাপন করছি, আমার এই দেহ মন্দিরকে আমি কিভাবে সুন্দর রাখার চেষ্টা করছি। আর খ্রিস্ট আজ সুন্দর, শ্রেষ্ঠ এবং চূড়ান্ত একটি নিদর্শন ধর্মনেতাদের দেখিয়েছেন। আর সেই নিদর্শনটি কি? সেই নিদর্শনটি হচ্ছে খ্রিস্ট তাকে মৃত্যুবরণ করতে হবে, কিন্তু তৃতীয় দিবসে তিনি পুনরুত্থান করবেন। ঈশ্বরত্বের সেই পরিপূর্ণ প্রকাশ এখানেই প্রকাশিত হবে। খ্রিস্টতে প্রিয়জনেরা, তাহলে আজকে আমরা একটু চিন্তা করি যে এই যে আমার দেহ, এই দেহ নতুন দেহ হবে, এই দেহ শেষ হয়ে যাবে, কিন্তু এই দেহ মধ্যে যে আত্মা রয়েছে তা অমর। আমি নতুন মানুষ হয়ে উঠব। আজকে আমরা এই মন্দির নিয়ে চিন্তা করছি। আমি যখন মন্দিরে প্রবেশ করি, একটু উপলব্ধিতে আনি, আমি কি আসলেই বুঝতে পারছি যে আমি পূর্ণ পবিত্র একটি জায়গায় প্রবেশ করছি, যার প্রতিটি অংশ, প্রতিটি বস্তু অতি পবিত্র, যেখান থেকে আমরা জীবন পাই। একজন ক্যাথলিক বিশ্বাসী হিসেবে আমি কি বুঝতে পারছি যে এই মন্দিরে স্বয়ং খ্রিস্ট রুটির আকারে সশরীরে উপস্থিত আছেন? তিনি আমার অন্তরে আসেন এবং আমি আবার সেই প্রেরণ কাজে নিয়োজিত হই, অন্যকে ভালোবাসার জন্যে, অন্যকে ক্ষমা করার জন্যে, অন্যকে হৃদয়ে গ্রহণ করার জন্য। আমি কি চিন্তা করি এই মন্দিরটি স্বর্গীয় মন্দিরের সেই চূড়ান্ত একটি প্রকাশ, যেখানে ভক্ত জনগণ স্বর্গদূতগণের সাথে মিলিত হয়ে সমস্বরে পূর্ণ পূর্ণ পরমেশ্বর সঙ্গীতে এই মন্দিরটি মুখরিত করে? আমি কি মন্দিরে প্রবেশ করে সেখানে পবিত্র ভাব বজায় রাখি, নাকি সে বাজারের সৃষ্টি বাজার সৃষ্টি করি? খ্রিস্টতে প্রিয়জনেরা, আমার এই দেহের প্রয়োজন আছে, কারণ এই দেহের মধ্যেই রয়েছে আত্মা। এই দেহটি আবরণ। যখন অসুস্থ হয়ে পড়ি দৈহিকভাবে, যত তাড়াতাড়ি সম্ভব ছুটে যায় সে ডাক্তারের কাছে নিরাময় লাভের জন্যে। এ দেহের জন্য আমি কত সময় দেই, কত অর্থ ব্যয় করি, এটি প্রয়োজন আছে। কিন্তু এই দেহের মধ্যে যে আত্মা রয়েছে, প্রকৃতপক্ষে যে আত্মা আমাকে বাঁচিয়ে রেখেছে, আমি কি তার যত্ন নিচ্ছি? আমি কি তার জন্য সময় ব্যয় করছি? আমি মানসিকভাবে দুর্বল, চলতে গিয়ে যখন ক্লান্ত হয়ে পড়ছি অন্তরে, আমি কি ছুটে যাই পিতার গৃহে তার সান্নিধ্যে থাকার জন্যে? আমি কি সেখানে ছুটে গিয়ে সেই বাণী শ্রবণ করি? সেই সাক্রামেন্ট আমি কি গ্রহণ করি? খ্রিস্টকে গ্রহণ করে আমি যে শিক্ষা, যে শক্তি আমি লাভ করি, সেই শিক্ষা শক্তিকে আমি বাস্তব জীবনে পালন করি?
আসুন প্রিয়জনেরা, উপাসনালয়ের প্রতি আমাদের ভক্তি ভালোবাসা বৃদ্ধি করি। এই পবিত্র মন্দিরের যেন আমরা যত্ন নেই, যা প্রকৃতপক্ষে আমাদের দেহের ও আত্মার যত্নের দিকে পরিচালিত করে। আমরা যেন প্রতিনিয়ত স্মরণে রাখি, এই দেহ মোর নতুন দেহ হবে, আমি একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব। কিন্তু চলে যাওয়াই শেষ নয়, পুনরুত্থানের মহাগৌরবে আমাদের সেই বিশেষ স্থান দেওয়া হবে। আর সেই শ্রেষ্ঠ নিদর্শন স্বয়ং খ্রিস্ট আমাদের সামনে দেখিয়ে গেছেন। আসুন আমরা মন্দিরের যত্ন নেই, সুন্দর জীবনযাপন করি, নিজেদেরকে প্রস্তুত করি ঈশ্বরের সাথে মিলন ঘটানোর জন্যে। পিতা পরমেশ্বর আমাদের প্রত্যেককে তার কৃপা অনুগ্রহ দান করুন।